তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা সুন্দর একটি উপপাদ্য যেটা ক্লাস এইটে আছে সেটিকে আমরা প্রমাণ করার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। দেখো আমাদের কি উপপাদ্যটা কি বলছে যে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে বর্ধিত করলে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাণের যোগফলের সঙ্গে সমান, অর্থাৎ অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সঙ্গে সমান হবে। প্রথমে কি বললো সেটি ব্যাপারটি বোঝার চেষ্টা করি। ধরো একটি ত্রিভুজ আমি এঁকে নিয়েছি যে এ বি সি একটি ত্রিভুজ। এবার এই এ বি সি ত্রিভুজের আমি যে কোনো একটি বাহু, আমি বিসি বাহুকে ধরছি, সেটি যদি আমরা বর্ধিত করি, ঠিক এভাবে বাড়ালাম, সেটি আমি ডি পর্যন্ত বাড়ালাম, আমি ধরে নিলাম। তাহলে কি হলো, তাহলে লক্ষ্য করে দেখার বিষয় হচ্ছে এই যে এখানে একটি কোণকে তৈরি হলো, যে কোণটির নাম আমি কোণ এ সি ডি, এই যে কোণটি পেলাম একে আমরা কিন্তু বহিস্থ কোণ বলে থাকি। এবার এই বহিস্থ কোণের অপোজিট বা এই বহিস্থ কোণের বিপরীত দুটি কোণের কি কোণ কোণ কোণগুলো, এই একটি কোণ এবং এই একটি কোণ। আমাকে বলা হচ্ছে প্রমাণ করো যে কোণ এ সি ডি মানে বহিস্থ কোণ সমান সমান কোণ বি এ সি প্লাস কোণ এ বি সি। অর্থাৎ আমাকে বলছে প্রমাণ করতে হবে যে এই যে বহিস্থ কোণ এই বিসিকে বর্ধিত করার জন্য এই যে কোণটি উৎপন্ন হলো, এই যে কোণটি উৎপন্ন হলো, এই কোণটি, এই এ কোণটি এবং এই বি কোণটি যোগফলের সঙ্গে সমান হবে, এটি কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, কিভাবে এটি প্রমাণ করব সেটি দেখার এবার আমি চেষ্টা করি বা সেটি বোঝাবার চেষ্টা করি। দেখো সর্বপ্রথমে আমরা একটি কাজ করব, প্রথমে কি বলছে সেটি আমরা লিখে নেওয়ার চেষ্টা করি। তাহলে আমরা কি প্রদত্ত, আমরা প্রথমে কি করি, প্রদত্ত কি কি লেখা আছে বা কি কি বলা আছে সেটি লেখার চেষ্টা করি। যে A B C, A B C একটি যে কোনো ত্রিভুজ, একটি ত্রিভুজ নিলাম যার বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। আমরা কি করলাম, আমরা একটি এবিসি ত্রিভুজ নিলাম যার বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। এর ফলে কি হলো, এ এর ফলে এর ফলে ত্রিভুজ এই কোণ এ সি ডি একটি বহিস্থ কোণ উৎপন্ন হলো যার অন্তঃস্থ তার অন্তঃস্থ বিপরীত কোণদ্বয় কোণ বি এ সি এবং কোণ এ বি সি। আমি পূর্বেও বলেছি যে এই যে কথাগুলো লিখছি এই কথাগুলো এক্স্যাক্টলি বইয়ের মতন হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আমরা যেরকমভাবে ইচ্ছা লিখতে পারি, কিন্তু যেটি বলছে সেটি স্বচ্ছ এবং পরিষ্কার ভাষায় লিখতে হবে। তাহলে কি বললো আমাকে, যেটি উপপাদ্যে বলেছে যে কোনো একটি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে, তাহলে আমি লিখেছি এ বি সি একটি ত্রিভুজ, আমি এঁকেছি এ বি সি একটি ত্রিভুজ, সেই ত্রিভুজকে আমরা বর্ধিত করলাম যার বিসি বাহু, কোন বাহুটিকে বিসি বাহুকে আমরা বর্ধিত করলাম ডি পর্যন্ত। এর ফলে যে বহিস্থ কোণ উৎপন্ন হলো, এসি যে একটি বহিস্থ কোণ উৎপন্ন হলো, গ্রিন কালারে আমি সাইন করে রেখেছি, এটি উৎপন্ন হলো, বহিস্থ কোণ উৎপন্ন হয়, সেটি পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাণের যোগফলের সঙ্গে সমান। তার মানে এরপরে তাহলে আমরা কি হলো, আমরা দেখলাম যে এই কোণটির মানে এ সি ডি এই যে কোণটি এর বিপরীত অন্তঃস্থ বিপরীত কোণগুলি কোনটি, দেখলাম যে গ্রিন কালারের যে ভেতরে যে কোণ দুটি আছে এটি হচ্ছে এদের অন্তঃস্থ বিপরীত কোণ। তাহলে আমাকে কি প্রমাণ করতে হবে, আমাকে প্রমাণ্য বা প্রমাণ্য হচ্ছে আমাকে প্রমাণ করতে হবে যে কোণ A C D is equal to কোণ বি এ সি প্লাস কোণ এ বি সি। এটি কিন্তু আমাকে প্রমাণ করে দেখাতে হবে বা এটি হচ্ছে প্রমাণের বিষয়। তাহলে আমরা প্রমাণ করার জন্য কিছু আমাকে অঙ্কন করতে হবে। আমরা কি অঙ্কন করব, আমরা একটি কাজ করব, আমরা এই যে আমরা এখন এইগুলি মুছে দিচ্ছি, ঠিক আছে, এটিও আমরা মুছে দিই। তাহলে এখন আমরা কি করব, আমরা এই যে কোণটি পেয়েছি, কোণটি ঠিক আছে থাকলো, এই এবার এই সি বিন্দু থেকে এই সি বিন্দু থেকে আমরা এ বি এর সমান্তরাল একটি সরলরেখা অঙ্কন করব। আমরা কি করব, আমরা ত্রিভুজ এ বি সি এর সি বিন্দু থেকে এ বি বাহুর সমান্তরাল সরলরেখা একটি অঙ্কন করব, অর্থাৎ ঠিক এর সমান্তরাল সরলরেখা ঠিক এরকম একটি অঙ্কন করলাম। তাহলে কি করলাম যে সি বিন্দু থেকে সি বিন্দু থেকে এ বি বাহুর সমান্তরাল সরল রেখা অঙ্কন করলাম। সমান্তরাল সরলরেখা সি নাম দিয়ে দিই, সি পি, এটি পি নাম দিয়ে দিই, সিপি অঙ্কন করলাম। তাহলে কী করলাম আমরা, সি বিন্দু থেকে এ বি এর সমান্তরাল সরলরেখা অর্থাৎ এ বি সমান্তরাল সি বি, ঠিক আছে, আমরা ঠিক সমান্তরাল সরলরেখা দুটি অঙ্কন করলাম। এটি এটি বি এ ধরে নাও আর এটি সিপি, ঠিক আছে, দুটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম। এবার আমাকে কি দেখতে হবে, এবার প্রমাণে আসছে, আমরা কীভাবে এটি প্রমাণ করব সেটি দেখার এবার আমরা চেষ্টা করি। দেখো এখন দেখো লক্ষ্য করে দেখো যে এই যে ত্রিভুজ আমরা এই যে সমান্তরাল সরলরেখা দুটি অঙ্কন করলাম, এর ফলে এই এ বি এবং এ বি এবং সিপি এরা পরস্পর পরস্পরের সমান্তরাল, অর্থাৎ আমি বলতে পারি এ বি সমান্তরাল সিপি। এখানে কোনো ডাউট নেই, কারণ আমরা অঙ্কন অনুযায়ী এই দুটি কিন্তু একে অপরের সঙ্গে সমান্তরাল, এবং আমরা এটাও বলতে পারি এই সমান্তরাল সরলরেখার হচ্ছে বিডি কিন্তু একটি ছেদক, আমরা বলতে পারি বিডি হচ্ছে এদের কিন্তু একটি ছেদক। তাহলে আমরা অতএব আমরা বলতেই পারি যদি বিডি যদি বিডি মানে কোনটি, দেখো এই বিডি এই এসিকে যদি বাড়িয়ে দিয়ে যে সরলরেখাটি পেয়েছি, অর্থাৎ এই পুরো সরলরেখাটি হচ্ছে বিডি, এই পুরো সরলরেখাটি হচ্ছে বিডি, সেটি কিন্তু এবি এবং এই সিপি এই দুটির কিন্তু একটি ছেদক হিসাবে কাজ করছে। তার অর্থ হচ্ছে, তার অর্থ আমি বলতে পারি যে এখন আমি তার অর্থ এটি বলতে পারি যে এই যে আমি রেড আমি ইয়েলো কালারে আমি করে দিলাম, এই কোণটি এবং এই কোণটি এই দুটি কিন্তু সমান কোণ, এই দুটির মান কিন্তু সমান হবে, যেহেতু যেহেতু এবি এবং সিপি এই দুটি সমান্তরাল আর বিডি ছেদক, তাহলে সেই হিসাবে আমি লিখতে পারি কোণ পিসিডি is equal to কোণ এবিসি অনুরূপ কোণ, অনুরূপ কোণ লিখতে পারি। এটি আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। একই রকমভাবে আমরা আরেকটি কাজও করতে পারি, আমরা একই রকমভাবে আবার দেখতে পারি যে আবার এ বি আর সিপি একে অপরের সঙ্গে সমান্তরাল এবং এবং এসি কিন্তু আবার ছেদক, এসি কিন্তু আবার ছেদক হিসাবে কাজ করছে, এসি অর্থাৎ এই এসি এটি ছেদক হওয়ার জন্য লক্ষ্য করে দেখো যে আরেকটি যে কোণ দুটি পাচ্ছি, আবার এই কোণটি ব্লু দিয়ে আমি চিহ্ন করছি, এই যে কোণটি, এই যে ব্লু করলাম, এই যে কোণটি আর এই যে কোণটি পাচ্ছি আমরা, এই কোণটি কিন্তু সমান হয়ে যাচ্ছে, কারণ এই দুটি কোণ হচ্ছে একে অপরের একান্তর কোণ। তাহলে আমরা লিখতেই পারি, তাহলে আমরা লিখতেই পারি যে কোণ A C P is equal to কোণ বি এ সি। কিসের জন্য? এটি এক দু নম্বর সমীকরণ দিয়ে দিচ্ছি, একান্তর কোণ, একান্তর কোণ। তাহলে আমরা দুটো জিনিস কিন্তু লিখে ফেললাম, দুটি সমীকরণ। এবার যদি আমরা এক প্লাস দুই মানে এক নম্বর দুই সমান করে পাই, আমরা যদি করে দিই এক প্লাস দুই করে দিই, তাহলে কি পাচ্ছি দেখো, আমরা বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ করে দেবো, অর্থাৎ কোণ পিসিডি প্লাস কোণ A C P is equal to কোণ এ বি সি প্লাস কোণ এ বি এ সি। মানে আমরা কি করলাম যে এক এবং দুই নম্বর সমীকরণের বাম পক্ষগুলোকে যোগ করলাম এবং এক এবং দুই নম্বর সমীকরণ ডান পক্ষগুলোকে যোগ করলাম। লক্ষ্য করার বিষয় হচ্ছে যে এই যে পিসিডি এবং এসিপি, ভালো করে লক্ষ্য করে দেখো, পিসিডি এবং এসিপি, পিসিডি এবং এসিপি এই দুটিকে যদি যোগ করে দিই, পিসিডি এবং এসিপি, অর্থাৎ লক্ষ্য করে দেখো পিসিডি মানে পিসিডি মানে এইটি আর এসিপি মানে এইটি, তা পুরোটি এই পুরো কোণটি কি এসিডি, তাহলে পুরো কোণটি এই দুটির জন্য আমি লিখতে পারি A C D is equal to এই দুটি যেরকম আছে এ বি সি প্লাস কোণ বি এ সি থাকলো। দেখো লক্ষ্য করে দেখো আমরা কী প্রমাণ করতে চেয়েছিলাম, আমরা যেটি প্রমাণ করতে চেয়েছিলাম সেটি তো এইটি, এটি তো প্রমাণ করতে চেয়েছিলাম আমরা। লক্ষ্য করে দেখো তো কোণ A C D is equal to কোণ এ বি সি। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম যে হ্যাঁ, যদি কোনো একটি ত্রিভুজের কোনো একটি বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হবে সেই কোণটি অন্তঃস্থ বিপরীত কোণগুলির সমষ্টির সঙ্গে কিন্তু সমান হবে। আশা করছি বোঝাতে পেরেছি। আর একবার যদি বলে দিই তাহলে দেখো, লক্ষ্য করে দেখো, এখানে আমরা কিচ্ছু করিনি। এখানে আমরা সর্বপ্রথমে যেই উপপাদ্যটি বলেছে সেটিকে আমরা ভালো করে লিখেছি যে ত্রিভুজ এ বি সি এর এই বি সি বাহুকে বর্ধিত করলাম, তাহলে যে কোণটি পেলাম অর্থাৎ এ সি ডি, এটিকে আমরা বহিস্থ কোণ হিসাবে ধরে নিলাম। তার অন্তঃস্থ বিপরীত কোণগুলি হচ্ছে কোণ বিএসি এবং এসিবি। আমাকে প্রমাণ করতে হবে যে A C D is equal to B A C plus কোণ এবিসি। সেটি করার জন্য আমরা কি করলাম, এই সি পয়েন্ট থেকে আমরা এসিডি কোণের ও এই সি পয়েন্ট থেকে আমরা এ বি এর সমান্তরাল সরলরেখা একটি অঙ্কন করলাম, যেটি সিপি সিপি নাম দিয়ে আমরা রেখেছি। এবার লক্ষ্য করার বিষয় হচ্ছে যে এ বি এবং সিপি পরস্পর পরস্পরের সঙ্গে সমান্তরাল এবং বিডি কিন্তু একটি ছেদক হিসাবে কাজ করছে, তাই তাদের অনুরূপ কোণগুলি কিন্তু সমান হবে। সেই কারণে আমরা প্রথম এই অনুরূপ কোণগুলি সমান করে পিসিডি কোণ পিসিডি is equal to কোণ এবিসি লিখেছি অনুরূপ কোণ সমান করে। আবার একই রকমভাবে এবি এবং সিপি আবার আরেকটি ছেদক হচ্ছে এসি। তাহলে এই যে ব্লু কালারের যে দুটি কোণ দেখতে পাচ্ছি, এই দুটি কোণ কিন্তু একান্তর কোণ হওয়ার জন্য এই দুটিও সমান হবে। এরপর আমরা যে দুটি সমীকরণ বা দুটি শর্ত পেলাম, সেই দুটি শর্তের আমরা বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ এবং ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ যদি আমরা সমান করে দিই তাহলে যেটি পাচ্ছি সেটি কিন্তু আমাদের প্রমাণের বিষয় ছিল। অর্থাৎ আমরা প্রমাণ করে ফেললাম যে হ্যাঁ, যেটি আমাদের বলেছে সেটি একদম ঠিক বলেছে এবং সেটি আমরা প্রমাণ করে ফেলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা কোনো ডাউট এখনও থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে লেখো, চেষ্টা করবো সেগুলো শুধরে নেওয়ার বা সলভ করে দেওয়ার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you for watching.